মানে শুইছি, শুয়ার সাথে সাথে তখন আমিও কিরকম হয়ে গেছি আমি নিজেও জানি না। তো আমার সাথে অনেক খারাপ আচরণ করা হয়েছে, আমাকে ধরে যা পারে জোর করে করে আমার এই কথা মানে করছে। তো আমি বললাম যে মামা আপনি আমার সাথে এটি কি করছেন, হুম এগুলা কি করতেছে? কারণ আমি আমার স্বামীরা তো বলছি যে আমি মামা শ্বশুর এখানে যাইতেছি, আমার কইছে যাইতাম, তো আমি আইছি, মানে আমি ওনার কাছে কি জবাব দেব? কারণ তো একবার তো এটা হলো, হওয়ার পরে তো আমি বললাম যে আচ্ছা আমি বাসায় যাই। তো আমার বললো কি যে না তুমি বাসায় যাইতে পারবো না, তুমি এখানে। কিন্তু আমারও সেক্ষেত্রে একটু ভালো লাগছে যে মামা শ্বশুর সাথে করছি এটাই খারাপ লাগছে, কিন্তু যেহেতু আমার স্বামী নাই, আবার আমার দুর্বলতার সুযোগটা পাইছে, যে পাই পায়া সে আমাকে ধরলো, ধরার সাথে সাথে আমিও মানে জ্ঞান হারা হয়ে গেছি, জ্ঞান হারা হয়ে গেছে, আমিও মানে আবেগে কইরা লাইছি, আমিও আবেগে কইরা লাইছি। করার সাথে সাথে পরের দিন তো আবার রইলাম, যখন ছিলাম তখন আবার এসে আমাকে জড়ায় ধরলো, ধইরা আমার সাথে অনেক মানে কি কমো, মানে যখন আমাকে ধরে না তখন আমি মানে আমি নিজেও ঠিক থাকতে পারি না। তো আমাকে এমনি ধরছে, আমিও মানে হারিয়ে গেছি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আপনাদের মাঝখানে আমি একটা গল্প নিয়ে আস আসলাম। গল্পটা আমি শুরু করি, যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন। আমার আমার মা বাবা আমাকে বিয়ে দিছিল, তো আমি আমার স্বামী সংসার নিয়ে অনেক সুখী ছিলাম। সুখী হওয়ার পর আমার আমার স্বামী বিদেশে চলে যা যাওয়ার পর ভালো ইনকাম, মাসে মাসে টাকা পাঠা, ভালোভাবে চলাফেরা, মানে ভালো সুন্দর একটা সংসার করছিলাম। তো এর মাঝখানে আমার মামা শ্বশুর মানে আসলো। তো আমার মামা শ্বশুর আইসা আমাকে দেখলো, দেখার পর তো ওনার মনের মধ্যে কি ছিল আমি জানতাম না। তো উনি উনি আমাকে একদিন বলল যে বাগনা বাগনি বাগনা বউ তুমি আমাদের বাড়িতে যাইও, আমি অনেক মানুষের দাওয়াত করলাম তো আত্মীয় স্বজন, তো তুমি এক কাজ করো, তুমি সন্ধ্যার দিকে একটু আগে আগে যাইও গা, তুমি একটু আগে আগে যাইও গা, ওই মেহমানদারি করতে হবে তো, তো কাজ কাম করার লাগবো। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে মামা আমি যাব।
তো মামা বলল, তো আমি আমার স্বামীকে ফোন দিলাম, ফোন দিয়ে বললাম যে দেখো মামা ফোন দিছিল, বলছিল যে দাওয়াত দিছে, এখন তুমি কি কও যাবো? তো আমার <clears throat> husband বললো আচ্ছা ঠিক আছে তুমি যাও। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে। তো আমি আমার মামা শ্বশুরের বাসায় গেলাম। বাসায় যখন গেছি গিয়ে দরজা নক করলাম, খুললে তো আমার মামা শ্বশুর দরজাটা খুললো। খোলার সাথে সাথে ঢুইকা দেখি না ওখানে তো কেউ নাই, তো এখানে কেউ নাই, শুধু আমি একা। তো আমি মামাকে জিজ্ঞাসা করলাম যে মামা দেখেন কই মেহমান কি কেউ আসে নাই? তো বললো যে আসবে, তুমি বসো গা যাও, আমি দরজাটা লাগাই। তো মামা হট করে দরজাটা লাগাইলো। তো আমি আবার ভয় পেয়ে গেলাম যে মামাকে বললাম যে মামা তুমি দরজাটা কেন লাগাইছো? পরে মামা বললো যে না দরজা দরজাটা লাগাইছি, তুমি বসো গা যাও, তোমার ওইসব নিয়ে ইয়া করার লাগবে না। তো আমি খুব ঘাবড়াইতাছি যে কি রে মামা হঠাৎ করে দরজাটা কিসের জন্য বন্ধ করলো? তো বন্ধ করলে তো মামা এমনি দাঁড়া আসছে, এসে বসে গল্প করতে, আচ্ছা ঠিক আছে, মেহমান আসবে না, আমি তোমাকে এমনি নিয়ে আসলাম। তো আমাকে নিয়ে আসলেন মানে আপনি কি করেন এগুলা? বলতেছে আরে কি কই তুমি বুঝো না, আমার ভাগনা বিদেশে থাকে, তুমি একা থাকো, আর তোমার আমার আগে তুই না খুব ভালো লাগে, আমার এগুলা বলতেছে। তো আমি বললাম যে মামা দেখেন আপনি আমার মামা হন, আপনি এসব কি বলেন? তো এক্ষেত্রে আমি একটু দুর্বলতার সুযোগ পাইছে না। তো আমার মামা আমাকে কি করলো, ধরলো আমাকে দইরা, তো জানেনি তো কি করতে পারে। আমার খুব খারাপ লাগতেছে যে আমার সাথে এইসব কেমনে ঘটলো, মানে এরকম কিভাবে করলো কাজটা। আমি তো মামা শ্বশুর মনে করি আমি গেছিলাম, তো আমি তো জানি না যে আমার মামা শ্বশুরের মধ্যে যে শয়তানি আছে, ওইটা আমি জানতাম না। তো আমি যখন মনে করেন যে কি কমো, যখন আমার হাতটা ধরলো, ধরার সাথে সাথে আমার খাটের মধ্যে শোয়া দিল। তো আমার খাটের মধ্যে আমার যখন শুয়া দিছে তখন আমার মানে খুব মানে কি করবো খুব কষ্ট পাইলাম আর খুব কান্না করতেছি। কান্না করতেছি যখন তখন মানে যখন মানে শুইছি, শুয়ার সাথে সাথে তখন আমিও কিরকম হয়ে গেছি আমি নিজেও জানি না। তো আমার সাথে অনেক খারাপ আচরণ করা হয়েছে, আমাকে ধরে যা পারে জোর করে করে আমার এই কথা মানে করছে। তো আমি বললাম যে মামা আপনি আমার সাথে এই কি করছেন, হুম এগুলা কি করতেছে? আমি আমার স্বামীরা তো বলছি যে আমি মামা শ্বশুর এখানে যাইতেছি, আমার কইছে যাইতাম, তো আমি আইছি, আমি ওনার কাছে কি জবাব দিব? কারণ তো একবার তো এটা হলো, হওয়ার পরে তো আমি বললাম যে আচ্ছা আমি বাসায় যাই। তো আমার বললো কি যে না তুমি বাসায় যাইতে পারবো না, তুমি এখানে থাকো। কিন্তু আমারও সেক্ষেত্রে একটু ভালো লাগছে যে মামা শ্বশুর সাথে করছি এটাই খারাপ লাগছে, কিন্তু যেহেতু আমার স্বামী নাই, আবার আমার দুর্বলতার সুযোগটা পাইছে যে পাই পায়া সে আমাকে ধরলো, ধরার সাথে সাথে আমিও মানে জ্ঞান হারা হয়ে গেছি, জ্ঞান হারা হয়ে গেছে, আমিও মানে আবেগে কইরা লাইছি, আমিও আবেগে কইরা লাইছি। করার সাথে সাথে পরের দিন তো আবার রইলাম, যখন ছিলাম তখন আবার এসে আমাকে জড়ায় ধরলো, ধইরা আমার সাথে অনেক মানে কি কমু, মানে যখন আমাকে ধরে না তখন আমি মানে আমি নিজেও ঠিক থাকতে পারি না। তো আমাকে এমনি ধরছে, আমিও মানে হারিয়ে গেছি। তারপর আমি বললাম যে আচ্ছা আমি এখন বাড়িতে বাসায় যাই গা। পরে আমাকে বলল যে না তুমি এখানে থাকো। আচ্ছা তোমার আচ্ছা আমি একটা কথা বলি, আমাকে বলতেছে বলো তো আচ্ছা আমার বাইক নাকি আমার মতন দিতে পারে? তো আমি বললাম না এত পারে না, মানে একটু কমই ইয়া করে। তো আমি যে তোমাকে এগুলা দেই, প্রথম তো তুমি আমার সাথে খুব মানে খারাপ ব্যবহার করছো, আমারে তুমি দেখতে পারতেছো না, হুম আমার সাথে তোমার কিরকম মানে তুমি আমার সাথে কিরকম জানি মানে ব্যবহারটা করতা। তা এখন আচ্ছা এখন তুমি বলো এখন তোমার কাছে কেমন লাগে? তখন বললাম না এখন তো ভালোই লাগে। তো বলতেছে যে তোমার আর বাসায় যেতে হবে না, তুমি এখানেই থাকো। তো আমি বললাম যে না যদি আমি বাসায় না যাই তো ও যদি শুনে তাইলে কি করবো? আচ্ছা তুমি তুমি এক কাজ করো, তোমার যাইতে হইব না, তুমি আমার কাছে থাকো, আমি তোমার আমার কাছে রেখে দিব। পরে আমি বললাম দেখেন আপনি আমার মামা শ্বশুর হন, মানে আচ্ছা ঠিক আছে আমারও চাহিদা আছে, আমারও মন চায় এসব করতে, তো আপনি আমার বাসায় যাইবেন ঠিক আছে। আমি পরে বললো যে না আমি বাসায় রোজ রোজ যাইলে মানে কেউ সন্দেহ করবো না। আমি কই এটা তা ঠিক আছে সন্দেহ করবো, আচ্ছা আমরা অন্য কোথাও যেমন গিয়া মনে করো এক রাত থেকে রাত তো থাকা যাবে না, ঘন্টা দুই দুই ঘন্টা লেগে যাবো না গিয়া তোমার সাথে এরকম। তখন আমারও একটা আবেগ মানে আমারও তখন ফিলিংস আসে যা, তো আমারও মন চা মানে আমার না কি কমু, তো আমি জানি না আমার কেন এরকমটা লাগে। তো উনি আমাকে মানে কি কমু এত এত মানে আদর দিত, এরকম আদর কিন্তু আমার স্বামী আমাকে দিতে পারে না, তাও সে তো আমার স্বামী ছিল, আমি এটা মনে করতাম। তো উনি আমার সাথে এরকম এরকম করতো, আমার বিয়ের স্বপ্ন দেখাইতো, আমি তোমাকে বিয়ে করব। তো মামু মামার সাথে আবার বাইক না বউ কেমনে বিয়ে শাদী হয়, তো অসম্ভব।
পরে আমার কিভাবে মনটা লুলাইলো যে আমার সাথে এরকম ভাবে সবসময় মানে জানেনই তো যে এরকম করে তখন একটা মেয়ে দুর্বল হয়ে যায় না। তো আমার মনে করেন যে আমার চাহিদা ছিল, আমার মামা শ্বশুর আমার চাহিদাটা মিটাইছে, আমার খুব ভালো লাগছে, ভালো লাগছে। আপনারা কি মনে করেন জানেন না, কোনো খারাপ কিছু মনে করেন না। দেন সবারই তো মনের একটা চাহিদা, তাই এই চাহিদাটা যদি না দিতে পারে তাহলে কেমনে তার সাথে মানে থাকা হয়? টাকা পয়সা দিলে তো আর হয় না, তো একটু মনের চাহিদাটা দিতে হয়, একটু ভালোবাসা দিতে হয়। তো দর্শকরা যদি ভালো থাকে বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার জন্য দোয়া করবেন। আর আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।